প্রশস্তি ইসলাম, ইহকাল পরকালের সঠিক ইলম। জাগো জাগো বিশ্ব মুসলিম জাগো, মুসলিম তোমরা আল্লাহর খাস, সত্যনিষ্ঠ মনের জোরে লড়াই করো, শত্রু সব আল্লাহর রসে হবেই হবে নাশ। জাগো জাগো বিশ্ব মুসলিম জাগো, জাগো জাগো বিশ্ব মুসলিম জাগো। ভুবন ভরে হিন্দু বৌদ্ধ মুসলমান খ্রিস্টান আরও ধর্মের বাস, তারা তাকে নিরাপদে, মুসলিম কেন বিশ্বের কাছে হচ্ছে উপহাস। ভুবন ভরে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান আরও ধর্মের বাস, তারা তাকে নিরাপদে, মুসলিম কেন বিশ্বের কাছে হচ্ছে উপহাস। অপশক্তি বেড়েই চলেছে, মুসলমানদের মেরেই ফেলছে, অপশক্তি বেড়েই চলেছে, মুসলমানদের মেরেই ফেলছে। এমন দশা চলতে থাকলে মুসলিম হবে শেষ। সময় এসেছে জবাব দেবার, সময় এসেছে জবাব দেবার, মুসলিম এক হও, রুখে দাও সব অপশক্তির ত্রাস। জাগো জাগো বিশ্ব মুসলিম জাগো, মুসলিম তোমরা আল্লাহর খাস, সত্যনিষ্ঠ মনের জোরে লড়াই করো, শত্রুরা সব আল্লাহর রসে হবেই হবে নাশ। জাগো জাগো বিশ্ব মুসলিম জাগো, জাগো জাগো বিশ্ব মুসলিম জাগো। আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ খুশি হবে, শুকুর আদায় হবে তোমার আল্লাহর জবে। আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ খুশি হবে, শুকুর আদায় হবে তোমার আল্লাহর জবে। আস্তাগফিরুল্লাহ বললে গুনাহ মাফ হয়, ভেবে দেখো মুসলিম তোমরা ভাগ্যবান কত হায়। আস্তাগফিরুল্লাহ বললে গুনাহ মাফ হয়, ভেবে দেখো মুসলিম তোমরা ভাগ্যবান কত হায়। বিধর্মীরা কাফের সবাই মানবতা মনুষ্যত্ব বোঝে না, সমরাস্ত্রের শক্তি বলে করতে চায় সব গ্রাস। তাদের সাথে লড়তে হবে, সমরাস্ত্র রাখতে হবে, তাদের সাথে লড়তে হবে, সমরাস্ত্র রাখতে হবে, জবাব দিয়ে বুঝাতে হবে মানবতা মনুষ্যত্ব আসল মানুষের বহিঃপ্রকাশ। জাগো জাগো বিশ্ব মুসলমান জাগো, মুসলিম তোমরা আল্লাহর খাস, সত্যনিষ্ঠা মনের জোরে লড়াই করো, শত্রু সব আল্লাহর রসে হবেই হবে নাশ। জাগো জাগো বিশ্ব মুসলিম জাগো, জাগো জাগো বিশ্ব মুসলিম জাগো।